প্রতিবার যখন ঈদে বাড়িতে যাই তখন আমরা একটা দিন রাখি আমাদের শহর মানে ওসখালীতে যাওয়ার জন্য। এবারও সে দিনটাই রাখছি, তবে এবার শুধু ঘোরাফেরা করার জন্য না, এবার একটা সারপ্রাইজ থাকবে আম্মার জন্য। যদিও আমি বাড়ি থেকে আসতে আম্মাকে তেমন কিছুই বলি নাই, শুধু বলছিলাম যে আমার নিজের জন্য একটা চেইন দেখতে আমি ওসখালীতে যাব। হ্যালো, আসসালামু আলাইকুম, আপনারা সবাই কেমন আছেন? আমি আলহামদুলিল্লাহ অনেক বেশি ভালো আছি। তারপর আব্বাকে বললাম আমাদের জন্য একটা রিক্সা ডাক দিতে, আর আব্বা হচ্ছে রিক্সাওয়ালা ভাইয়াকে ডেকে আনে। আর আনার পরে নিহা যেটা করে, আমরা যাব শুনে সেও বায়না ধরে, সেও আমাদের সাথে যাবে। আর এটা শোনার পর আমি রাজি হই, কারণ এবার আমার মেয়েটা বাড়িতে খুব একা একা দিন কাটাচ্ছে, ঈদ পালন করবে, এটা তার জন্য খুব কষ্টের। যেহেতু সে ঢাকায়ও একা থাকে, বাড়ি আসলে তার একটা বান্ধবী আছে, মানে হচ্ছে আমার আপার ছোট মেয়ে। তো এবার যেহেতু নিশির এসএসসি পরীক্ষা, নিশি খুব পড়াশোনা নিয়ে ব্যস্ত, আর আমরা চাইছি যে নিহা ওর থেকে একটু দূরে দূরে থাক, কারণ ওরা দুজনেই খুব গল্প করে। ফাইনালি আমরা আপার বাসার সামনে চলে আসছি, নিহাকে নামিয়ে দিয়ে আমরা চলে যাচ্ছি ওসখালী বাজার। আর সেখানে গিয়ে আমরা চলে যাব চমক জুয়েলার্সে। ভাবছিলাম বুঝি আমার ঢাকা শহরেই যত জ্যাম, কিন্তু আমার শহরে এত জ্যাম এটা চিন্তাই ছিল না। এখন যেহেতু ঈদের সময়, আর মাত্র 1-2 দিন পরেই ঈদ, রাস্তার অবস্থা খুবই খারাপ, বিশেষ করে ওসখালী বাজারের দিকে যাওয়ার মতো কোনো অবস্থাই নেই। অনেক কষ্টে জ্যাম ঠেলে আমরা চলে আসছি চমক জুয়েলার্সে। আর এখানে দাদার সাথে আমার ঢাকা বসেই কথা হয়েছিল যে দাদার দোকান থেকে আমি এক জোড়া চুড়ি নিব আর সেটা আম্মাকে গিফট করব। তো দাদা আমাকে বলে যে দোকানে আসলে আমি চুড়ি পাবো, দাদার কাছে এরকম চুড়ি আছে। আর দাদার দোকানে আসলে যেটা হয়, আমরা কিছু ফিঙ্গার রিং দেখি, যেগুলা খুবই সুন্দর সুন্দর ইউনিক ডিজাইনের থাকে। আমি এর আগেও কিনে নিয়েছি, আর এবার তো পপি ভীষণ ক্রাশ খাইলো এই ফিঙ্গার রিংগুলার উপরে। এগুলার ডিজাইন খুবই সুন্দর। আর ফাইনালি দাদা সেই চুড়ি জোড়া বের করে আর দেখে তো আমরা একদম হতভম্ব হয়ে যাই। আমাদের এক দেখাই খুব পছন্দ হয় আর চুড়ি জোড়া আমি তখন হাতেও পরে ফেলি। তারপর ফাইনালি আমরা বের হয়ে যাই, আর এখন যাব হচ্ছে মামার বাসায়। মামুন মামার বাসায় যাব বলে মামাকে ফোন দিছিলাম, আর তারপর থেকে মামা ফোন দিয়েই যাচ্ছে। আর এবার কেন জানি মামার বাচ্চাদের জন্য খুব মায়া লাগছে। ওরা ঢাকায় গিয়ে আমার কাছে অনেক দিন ছিল, মেবি এজন্য হয়তোবা। সবসময় ওদের জন্য আমার পরাণ পড়ে, বাট এবার অনেক বেশি। তাই ভাবছিলাম ওসখালীতে গেলে ওদেরকে একটু দেখে আসবো। আর মামার বাসায় যাওয়ার পরে এত শান্তি লাগছে, এত ঠান্ডা বাসাটা। হাতিয়াতে যেহেতু প্রচণ্ড গরম ছিল, বাড়িতে আমরা প্রচুর গরমের মধ্যেই দিনপাত করছিলাম, কিন্তু মামার বাসায় গিয়ে মনে হলো পুরো একটা এসি রুমের মধ্যে চলে আসছি আমরা।
একটা বাসার নিচতলা এতটা শান্তির, এতটা ঠান্ডার হতে পারে, মামার বাসায় না আসলে বুঝতামই না। আমরা যেহেতু রোজা ছিলাম তাই সবাই বসে কথা বলতেছি। তো আমরা খুব ঝটপট বের হয়ে গেছি। বের হয়ে আমরা আমাদের বাড়ির জন্য একটা ঘি কিনলাম। তারপর আম্মা, জেঠিমা এদের জন্য হচ্ছে পান কিনলাম, কারণ আম্মারা ওছখালী বাজারের এই নিউ মার্কেটের সামনের পানগুলা খুব পছন্দ করে। তারপর চলে গিয়েছি আবার আফার বাসায়। আর বাসায় গিয়ে দেখি নিহা, ঐশী, নিশি এরা খুব সুন্দর আর্ট করতেছে। আর আমাদের ঐশী এত সুন্দর ডিজাইন পারে। আর আমি মনে মনে ভাবছিলাম ঐশী যখন ঈদে আমাদের বাড়িতে যাবে তখন আমার হাতে এরকম ডিজাইন করে নেব। সবাই দোয়া করবেন আমাদের জন্য। Thank you so much.